যখন আপনার পকেট ফাঁকা থাকবে কিংবা পকেটে টাকা কম আসতে শুরু করবে, তখন জায়নামাজে বসে আমি আজকে আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার যে পবিত্র নামের কথা বলবো, আপনারা যদি শুধুমাত্র 100 বার পাঠ করেন তাহলে আপনার উপরে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের এমন বর্ষণ হবে যেটা আপনি কোনোদিন চিন্তাও করতে পারেননি। আপনার যদি 30 লাখ টাকার প্রয়োজন হয়, আপনি তাহলে 30 লাখ টাকাই পাবেন। এই আমলটি একটি পরীক্ষিত আমল। এই আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে এই আমলটি করে ফল পেয়েছে। আপনি যেদিকে তাকাবেন, যেখানেই হাত দেবেন, সেখান থেকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জন্য ধন সম্পদ টাকা পয়সা আসবে এবং আপনার পকেট এমনভাবে ভরে যাবে আপনি আর কোনোদিন অভাবের সম্মুখীন হবেন না। আমি আপনাদের আজকে যে গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, এই আমলটি কোনো সাধারণ আমল নয়। এই আমলটি আপনার রিজিকের দরজা এমনভাবে খুলে দেবে আপনার জন্য চারিদিক থেকে ধন সম্পদ আসতেই থাকবে, অর্থাৎ আপনার জন্য ধন সম্পদের পাহাড় তৈরি হয়ে যাবে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে শুধুমাত্র একটিবার এই আমলটি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করে করে দেখুন। এই গুরুত্বপূর্ণ আমলটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন। এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিকে লাইক দিয়ে দিন। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে এতটুকু জানিয়ে শুরু করতে চাই, মহান আল্লাহ তাআলার পবিত্র এই আমলটি যে করেছে সে যত দরিদ্র থাকুক না কেন, তার জীবনে টাকার যতই কষ্ট থাকুক না কেন, এই আমলটি করার পর থেকে তার ঘরে ধন সম্পদ টাকা পয়সার বর্ষণ শুরু হয়ে গেছে। তাই আমার কথা মতো আপনারা যদি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামের আমলটি একবার করেন, তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো কিছুর কমতি থাকবে না এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জীবনে সুখ শান্তিতে ভরে যাবে। কেননা এই আমলটি আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবে এবং আপনাকে এমন এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা এনে দেবে যা আপনি কোনোদিন কল্পনাতেও ভেবে দেখেননি। এবং মহান আল্লাহ তাআলার অশেষ ফজিলতে আপনার ঘরে এত বেশি ধন সম্পদ আসবে যে আপনার ঘর ধন সম্পদ টাকা পয়সায় পরিপূর্ণ হয়ে যাবে। আর তাই আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটি একবার করে আপনার ভাগ্য পরিবর্তন করে নেবেন। এবং আমি আপনাদের এতটুকু বলে রাখি, আপনাদের সাথে যা যা কিছু হবে, যত কিছু ঘটবে, সব কিছু মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হুকুমে ঘটবে। এবং এই আমলটি করার পরে আপনার ঘরে কখনো ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর কমতি দেখা দেবে না। আমাদেরকে অনেক ভাই কমেন্ট করে জানান তারা অনেক বেশি ঋণের মধ্যে ডুবে আছেন এবং অনেকে কমেন্ট করে জানান তারা অনেক বেশি দরিদ্রতার মধ্য দিয়ে সময় পার করছেন। আমি আপনাদের সবাইকে বলে রাখি, এই আমলটি আমার সকল ভাই এবং বোনদের জন্য অনেক বেশি জরুরি। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের জীবন থেকে যেন সব ধরনের সমস্যা দূর করে দেয় এবং টাকা পয়সা দিয়ে আমাদের জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা যেন দূর করে দেয়। আর আপনারা যখন আমাদেরকে কমেন্ট করে এ ব্যাপারে বলেন, তখন আমি চেষ্টা করি আপনাদের জন্য সহজ থেকে সহজতর বিষয় নিয়ে আসার জন্য।
কেননা কঠিন আমলগুলো আপনারা হয়তো করতে চাইবেন না, অথবা অনেক বড় আমল রয়েছে যেগুলো করার জন্য আপনারা সময় পাবেন না। তাই আমি অনেক যাচাই বাছাই করে, অনেক গবেষণা করে আজকে আপনাদের জন্য সবচেয়ে সহজ এবং ফজিলতপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আপনার সকল ধরনের প্রয়োজনীয়তা মিটিয়ে দেবে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য ধন সম্পদ নিয়ে আসবে। এই আমলটি এতই বেশি ফজিলতপূর্ণ যে আপনি যদি ধনী হবার জন্য এই আমলটি করেন, অর্থাৎ আপনি যদি ধনী হওয়ার উদ্দেশ্যে এই আমলটি করেন, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা দান করবেন, যেটা আপনি এবং আপনার পরিবার কোনোদিন চিন্তাও করে দেখেননি। অর্থাৎ এই আমলটি আপনাকে খুব সহজেই টাকাওয়ালা বানিয়ে দেবে এবং আপনার জীবন ধন সম্পদে পরিপূর্ণ করে দেবে। তবে আমলটি করার আগে ছোট্ট একটি শর্ত রয়েছে, যে শর্তটি সাধারণত আমাদের সবার সবসময় মেনে চলা উচিত। শর্তটি অনেক সহজ। এই শর্ত যেটাকে আমরা অনেক বড় করে দেখি, কিন্তু আসলে এটা অনেক সহজ। আর এই শর্তটি হচ্ছে, এই আমলটি থেকে ফজিলত পেতে হলে আপনাকে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রধান হুকুম ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি নামাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি প্রতিনিয়ত করেন, আপনার খালি পকেট এমনভাবে ভরে যাবে, আপনার দারিদ্রতা এমনভাবে দূর হয়ে যাবে, আপনার পরিবারে এমনভাবে সুখ শান্তি চলে আসবে আপনি কখনো কল্পনাও করে দেখেননি। আমি আপনাদের যেভাবে যেভাবে এই আমলটি করতে বলবো, আপনারা ঠিক সেভাবেই এই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবেন এবং আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দেবেন। তবে আমলটি আপনাকে করতে হবে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে। অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দেবেন। কেননা আপনি যখন এই আমলটি মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে করবেন, তখন অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দেবেন। কেননা আপনি যদি আল্লাহ তাআলার উপর ভরসা না করেন, তাহলে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। সেই সাথে এই আমলটি আপনি যখন করবেন, তখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার একটু চেষ্টা করবেন। আপনি দেখবেন কিভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করেন। আপনি নিজেই বুঝতে পারবেন হঠাৎ করে কিভাবে আপনার চারপাশের সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনি যেখানে হাত দেবেন বলতে গেলে সেটা আপনার জন্য স্বর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আপনাকে এতই বরকত দান করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার যতটুকু ধন সম্পদ রয়েছে, আপনার হাতে যতটুকু টাকা রয়েছে, এ টাকার মধ্যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হায়াতে বরকত দান করবেন। আপনি আপনার টাকা খরচ করে শেষ করতে পারবেন না। কেননা বন্ধুরা, এই আমলটি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অনেক ফজিলতপূর্ণ একটি আমল। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সে ফজিলতপূর্ণ এবং তার বান্দার জন্য রহমত লাভের নামটি হচ্ছে ইয়া রাহমানু। আপনারা শুধুমাত্র ১০০ বার জায়নামাজে বসে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করবেন আর দেখবেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তবে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছি, আপনাদেরকে অবশ্যই ৫ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজ আদায় না করলে আপনার কোনো আমল কবুল হবে না। তাছাড়া মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি যদি সিজদার মধ্যে প্রতিদিন ১০০ বার পাঠ করতে পারেন, তাহলে আপনি আরও অলৌকিকভাবে সাহায্য পাবেন এবং এত দ্রুত পাবেন যেটা আপনি কল্পনা করে দেখেননি। তবে আপনার হাতে যদি সময় না থাকে, আপনার যদি সুযোগ না থাকে, আপনি চাইলে সপ্তাহে একদিন আমলটি করতে পারেন কিংবা প্রতি মাসে একদিন এই আমলটি করতে পারেন।
তবে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে আপনি যদি আমলটি শুধুমাত্র প্রতিদিন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এত দ্রুত আপনি সাহায্য পাবেন যেটা আপনি কোনোদিন চিন্তাও করে দেখেননি। এছাড়া আমাদের যে সকল বন্ধু বান্ধব এবং ভাই বোনেরা বর্তমানে কোনো প্রকার সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তারাও মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামের আমলটি করতে পারেন। আপনি যখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে খুশি করার এই আমলটি প্রতিদিন করবেন, তখন মহান আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রিজিক পাঠিয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।